নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আজকে সুপ্রিম কোর্টে বড়সড় জয় পেয়েছে রাজ্যের সরকার। কয়েকদিন আগে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে যাওয়াটা যদি রাজ্য সরকারের কাছে একটা বড় ধাক্কা হয়, তাহলে আজকে পাল্টা ধাক্কা কিন্তু রাজ্য সরকার দিয়েছে এবং বিরাট জয়। কেন জয়? না, কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি সিঙ্গেল বেঞ্চের জাস্টিস abhijitgangopadhyay, তিনি ওই supernumerarypost ক্রিয়েট করবার জন্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন, এমনকি তাদের কাস্টডিতে নিয়ে ইন্টারোগেশন করারও অধিকার দিয়েছিলেন সিবিআইকে। পরবর্তীকালে রাজ্যে যখন ডিভিশন বেঞ্চে যায়, সেখানেও জাস্টিস দেবাংশু বসাক এবং জাস্টিস সাব্বার রশিদি, তাদের বেঞ্চেও কিন্তু এই একই রায় বহাল ছিল। পরবর্তীকালে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে চলে যায় এই রায়ের বিরুদ্ধে তড়িঘড়ি করে, খুব দ্রুততার সঙ্গে, এবং শুনানি বেশ কিছুদিন চলার পর আজকে আজকে গোটা দেশের মানুষ অপেক্ষা করছিলেন যে সুপ্রিম কোর্ট সত্যি সত্যি সিবিআই তদন্তের যে রায় হাইকোর্ট থেকে এসেছিল সেই রায়কেই বহাল রাখে নাকি নতুন করে অন্য কিছু বলেন। তো আজকে কেন জয় পেয়েছে রাজ্য সরকার? আজকে সুপ্রিম কোর্ট সেই সিবিআই তদন্তের যে আদেশ সেটাকে খারিজ করে দিয়েছেন এবং বলেছেন সুপ্রিম কোর্ট মহামান্য প্রধান বিচারপতি যে এই supernumerarypost ক্রিয়েট করার ক্ষেত্রে রাজ্যপালের অনুমতি নেওয়া হয়েছিল এবং রাজ্যের cabinet এর অনেক বড় ক্ষমতা, তাই তারা এ কাজ করেছে। সুতরাং এই রায়ের উপরে হস্তক্ষেপ করার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। তো পরিষ্কার, সুপ্রিম কোর্ট মনে করেননি, তিনি পক্ষে রায় দিয়েছেন, খুব ভালো। আমি প্রশ্ন করছি এটা যে সেদিন যে বিচারপতি রায় দিয়েছিলেন তিনি হাইকোর্টের রায়টাকে বহাল রেখেছিলেন এবং তিনি বলেছিলেন যে এই প্যানেল এতটাই খারাপ করা হয়েছে, একদম বিকৃত করা হয়েছে যে এটাকে কোনোভাবেই রাখা যাবে না। তো সে রায়টা অপছন্দের রায় ছিল রাজ্যের সরকারের এবং সেই জন্যে তোপ দেখেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। যেদিন রায় বেরিয়েছিল সেদিন সঙ্গে সঙ্গে নবান্ন থেকে তোপ দেখেছিলেন। পরবর্তীকালে গতকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে কি বলেছিলেন আমি শোনাবো, শুনবেন? একটু শুনে নিন, তারপরে বাকি কথায় আসছি। শুনুন তো।
শিক্ষা ব্যবস্থাকে ভেঙে পড়ার জন্য, ভেঙে ফেলে দেওয়ার জন্য শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলার জন্য একটা চক্রান্ত চলছে, একটা পরিকল্পনা চলছে। নাইন টেন ইলেভেন টুয়েলভের টিচাররা gateway of the higher education, তারা তৈরি করে, তারা অনেকে খাতা দেখছে, তারা অনেকে গোল্ড মেডালিস্ট আছে, তাদের জীবনে ভালো রেজাল্ট করে এসছে। সবাইকে চোর বলে দিচ্ছেন, সবাইকে অযোগ্য বলে দিচ্ছেন। এই বলবার অধিকার আপনাদের দিল কে? আমি সরাসরি চ্যালেঞ্জ করছি। আর এই রায়ের পেছনে কিছু খেলা তো নেই, সেই খেলাটা কে খেলেছেন? একজন প্রধান বিচারপতি স্টে করে দিচ্ছেন। আমরা তো মনে করি আইনের সম্মান একজন যেটা করে, উচ্চ আদালতের সর্বোচ্চ আদালত ন্যায় দেবেন, এটাই আমরা আশা করি। বিচারের বাণী যেন নীরবে নিভৃতে না কাঁদে, এটাই আমরা আশা করি। আমরা আশা করি কণ্ঠ আমার রুদ্ধ আজকে, বাঁশি সঙ্গীত হারা অমাবস্যার কাড়া, লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে, তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমার বিছাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো? আমরা সরকারের পক্ষ থেকে।
বেশ, আপনাদের শোনালাম গতকালের বক্তব্য। এই একই বক্তব্য আজকে উনি রাখবেন তো? অপছন্দের রায় ছিল এবং বললেন যে এই এর পিছনে কে খেলেছে? একজন বিচারপতি একটা রায় দিয়েছিলেন, সেই রায়টাকে একবারে এখানে এসে বাতিল হয়ে গেল। কারণ আপনাদের নিশ্চিতভাবে মনে আছে যে হাইকোর্টে যে রায় হয়েছিল ছাব্বিশ হাজার চাকরি যাওয়ার ক্ষেত্রে, জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড় সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি সেটাতে স্টে দিয়েছিলেন। তিনি তো কোনো রায় দেননি, অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছিলেন। কেন না গোটা বিষয়টা শুনে নিয়ে তারপরে একটা রায় হবে, স্টে দিয়েছিলেন। এবং পরবর্তীকালে অনেকবার শুনানি হওয়ার পর জাস্টিস সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চ সেটাকে ক্যান্সেল করে দিয়েছিল, অর্থাৎ যে ছাব্বিশ হাজার টোটাল প্যানেলটা ক্যান্সেল করে দিয়েছিল। এটা অপছন্দের রায় ছিল। উনি বলে দিলেন যে এর পেছনে কোনো খেলা তো নেই, বিচারের বাণী নীরবে নিভৃতে না কাঁদে বলেছিলেন। আর আজকে আরেকটা মামলাতে সেই সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের রায়টাকে খারিজ করে দিল। আজকে কি বলবেন? চক্রান্ত হয়েছে? আজকে কি বলবেন? বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে? না, আজকে তা বলছেন না। আজকে দেখুন সমস্ত মুখপাত্ররা বা যে সমস্ত সমাজ মাধ্যম আছে সেখানে আপনারা গিয়ে দেখুন, রাজ্য সরকারের বিরাট জয়, বিরাট জয়, বিরাট জয়। তাহলে বিচার ব্যবস্থার প্রতি একটা ন্যূনতম শ্রদ্ধা তো থাকবে, একই কথা তো বলবেন।
তাহলে সেদিন কেন আক্রমণ করেছিলেন বিচার ব্যবস্থাকে? গতকাল কেন আক্রমণ করেছিলেন? সেই বিচার ব্যবস্থায় সেই বিচারপতিই তো রায় দিয়েছিলেন। দেশের সর্বোচ্চ আদালত, তাকে চ্যালেঞ্জ করছি, এর পেছনে কোনো খেলা তো নেই। আজকে কি বলবেন? কেউ যদি বলে আজকে এই যে রায়, হাইকোর্টের যে সিবিআই তদন্তের রায়, মহামান্য বিচারপতি সেটাকে খারিজ করে দিয়েছেন, কেউ যদি বলে এটার পেছনে কোনো খেলা তো নেই, তার বলা উচিত হবে? দেশের সর্বোচ্চ আদালতের বিরুদ্ধে এত বড় কথা বলা যায়? আদালত অবমাননা নয়? নিজের পক্ষে রায় গেলে, পছন্দের রায় হলে গণতন্ত্রের জয়, বিচার ব্যবস্থার জয়। আর গতকাল বা সেদিন অপছন্দের রায় ছিল, আক্রমণ করেছিলেন সুপ্রিম কোর্টকে। আপনাদের নিশ্চয়ই মনে আছে আবুল বাশার কালকে বক্তব্য রেখেছেন, সুবোধ সরকার কালকে বক্তব্য রেখেছেন। কি বলেছেন? আবুল বাশার বলেছেন যে এদের ওপর আর ভরসা রাখা যাচ্ছে না, অন্ধ গলিতে ঢুকে গেছে। কি বলবেন আজকে জনাব আবুল বাশার সাহেব, অন্ধ গলিতে ঢুকে গেছে? হাইকোর্ট যে রায় দিয়েছিল সিবিআই তদন্তের, সেটাকে তো খারিজ করে দিলেন মহামান্য প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টে। তিনি উপযুক্ত মনে করেছেন, দিয়েছেন। তিনি বলেছেন যে রাজ্যপালের অনুমতি নেওয়া হয়েছিল, cabinet এর ক্ষমতা অনেক। হ্যাঁ, নিশ্চয়ই cabinet এর ক্ষমতা অনেক, অস্বীকার করার কোনো জায়গা নেই। তা আজকে আপনি কি বলবেন যে অন্ধগলিতে ঢুকে গেছে বিচার বিচার ব্যবস্থা? বলুন, সৎ সাহস থাকলে আজকে কি বলছেন এসে বলুন, বলুন, সমাজ মাধ্যমেই বক্তব্য রাখুন, আজকে কি বলবেন? আপনারা বলবেন যা বলার। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে।